ভারত সীমান্তে পাকিস্তানের সন্দেহভাজন ড্রোন ঢুকে যাওয়ায় নড়ে চড়ে বসেছে ভারতীয় প্রশাসন। তবে কি আবারও বাঁধতে যাচ্ছে যুদ্ধ? হিমালয়ের পাদদেশে অবস্থিত ভারত ও পাকিস্তানের দীর্ঘ ও সংবেদনশীল সীমান্তরেখা বরাবর ফের ছড়িয়ে পড়েছে তীব্র উত্তেজনা, যা মনে করিয়ে দিচ্ছে অতীতের ভয়াবহ যুদ্ধের স্মৃতি। রাতের গভীর নিস্তব্ধতাকে চুরমার করে আকাশে ভেসে বেড়ানো যান্ত্রিক গুঞ্জন জানান দিচ্ছে এক বড়সড় অশনি সংকেতের। জম্মু ও কাশ্মীরের আন্তর্জাতিক সীমান্ত এবং বিভীষিকাময় নিয়ন্ত্রণ রেখা বা এলওসি বরাবর একাধিক সন্দেহভাজন পাকিস্তানি ড্রোনের আনাগোনা শনাক্ত হওয়ার পর থেকেই ভারতীয় প্রতিরক্ষা মহলে বেজে উঠেছে বিপদ ঘণ্টা। সীমান্তের ওপার থেকে আসা এই অদৃশ্য ও নিঃশব্দ হুমকি ভারতের নিরাপত্তা ব্যবস্থাকে এক নজিরবিহীন চ্যালেঞ্জের মুখে ঠেলে দিয়েছে। বিশেষ করে জম্মুর সাম্বা, রাজৌরি এবং পুঞ্চ জেলার মতো অত্যন্ত স্পর্শকাতর ও কৌশলগত এলাকাগুলোতে রাতের আকাশে ড্রোনগুলোর রহস্যজনক গতিবিধি লক্ষ্য করেছেন ভারতীয় সেনা কর্মকর্তারা। এই ড্রোনগুলো ভারতের গোপন ও সংবেদনশীল সামরিক ঘাঁটিগুলোর ওপর বেশ কিছুক্ষণ চক্কর কেটেছে বলে জোরালো দাবি করা হচ্ছে। গোয়েন্দা সূত্রে খবর, এই অত্যাধুনিক মানববিহীন আকাশযানগুলো ভারতের সামরিক অবস্থান, রাডারের অবস্থান এবং সৈন্য প্রস্তুতির ছবি ও ভিডিও ফুটেজ সংগ্রহ করে পুনরায় পাকিস্তানের সীমানায় নিরাপদে ফিরে গেছে। এই ঘটনাকে কেন্দ্র করে ভারতীয় সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্কাবস্থায় বা হাই অ্যালার্টে রাখা হয়েছে। প্রতিটি সীমান্তে এখন বিরাজ করছে থমথমে পরিস্থিতি, যেন এক প্রলয়ঙ্করী ঝড়ের পূর্ব লক্ষণ। তবে উত্তেজনার পারদ কেবল সামরিক জগতেই সীমাবদ্ধ নেই, তা ছড়িয়ে পড়েছে রাজনৈতিক অঙ্গনেও। পাকিস্তানের সামরিক বাহিনী ও রাজনৈতিক নেতৃত্ব ভারতের প্রতি ছুড়ে দিয়েছে প্রচ্ছন্ন ও প্রত্যক্ষ হুমকি। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফের ভারত বিদ্বেষী কড়া ও ঝাঁঝালো বক্তব্যের রেশ কাটতে না কাটতেই এই ড্রোন অনুপ্রবেশের ঘটনাটি অনলে ঘি ঢেলেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এক সংবাদ সম্মেলনে ভারতের নাম না করেই এক প্রকার যুদ্ধের হুঙ্কার ছেড়েছেন। তিনি অত্যন্ত ব্যঙ্গাত্মক ও চ্যালেঞ্জিং সুরে বলেছেন, প্রতিপক্ষ চাইলে একা আসুক কিংবা কাউকে সঙ্গে নিয়ে আসুক, পাকিস্তান তার কড়া জবাব দিতে প্রস্তুত। এমনকি তিনি এও বলেন যে মজা না পেলে টাকা ফেরত। পাকিস্তানের রাজনৈতিক ও সামরিক নেতৃত্ব যে ভারতের বিরুদ্ধে একই বিন্দুতে অবস্থান করছে এবং তারা যে কোনো সংঘাতের জন্য মানসিকভাবে প্রস্তুত, তা শাহবাজ শরীফের এই বেপরোয়া বক্তব্যে দিনের আলোর মতো স্পষ্ট হয়ে উঠেছে। পরিস্থিতি আরও জটিল ও রহস্যময় হয়ে উঠেছে আর একটি চাঞ্চল্যকর গোয়েন্দা তথ্যের ভিত্তিতে। নিরাপত্তা বাহিনীর দাবি, শুধু আকাশপথে ড্রোন আতঙ্ক নয়, জম্মু ও কাশ্মীরের মাটিতেও পাকিস্তানের গভীর কূটচালের জাল বিছানো হচ্ছে। সামরিক বিশ্লেষক ও বিশেষজ্ঞরা এই পুরো ঘটনা প্রবাহকে দুই চিরবৈরী পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর পঞ্চম যুদ্ধের পদধ্বনি হিসেবেই দেখছেন। অতীতে পুলওয়ামা বা উরি হামলার পর ভারত যেমন সার্জিক্যাল স্ট্রাইক বা বালাকোটের মতো বিমান হামলা চালিয়েছিল, এবারের প্রেক্ষাপট তার চেয়েও ভিন্ন ও ভীতিপ্রদ।
বিশ্লেষকদের মতে, এবার আর ভারত নয়, বরং পাকিস্তানই আগ বাড়িয়ে ভারতের অভ্যন্তরে বড় সড় হামলা চালাতে পারে। সীমান্তে পাকিস্তানি ড্রোনের এই মহড়া এবং তাদের রাষ্ট্রপ্রধানের আগ্রাসী বক্তব্য সেই আশঙ্কাই জোরালো করছে। এই ঘটনা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে এক গভীর ও দীর্ঘস্থায়ী ক্ষতের ইঙ্গিত দিচ্ছে। কাশ্মীর সীমান্তে এখন তীব্র বারুদের গন্ধ। যে কোনো মুহূর্তেই একটি ছোট্ট ভুল বা স্ফুলিঙ্গ দুই দেশের মধ্যে ভয়াবহ ও প্রাণঘাতী সংঘাতের জন্ম দিতে পারে। ড্রোনের ক্যামেরায় কি যুদ্ধের চূড়ান্ত ছক কষছে পাকিস্তান, নাকি ভারত পাল্টা কোনো কঠোর ও ধ্বংসাত্মক পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে এখন বিশ্ববাসীর নজর দক্ষিণ এশিয়ার এই উত্তপ্ত সীমান্তের দিকে।